প্লে স্টোর থেকে 40টির বেশি অ্যাপ ইনস্টল করার পর অবশেষে মনের মতন অ্যাপ খুঁজে পেয়েছি। এই অসাধারণ অ্যাপটি যে কোনো নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইলে ব্যবহার করলে সেই মোবাইলটিও স্টাইলিশ হয়ে যাবে। মোবাইলের হোম স্ক্রিনের নিচের দিকে ফিঙ্গারপ্রিন্টের অপশন থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো খুঁজে পাবেন, ওপেন করতে পারবেন। আবার যদি ফিঙ্গারপ্রিন্ট দেন তাহলে নোটিফিকেশান ড্রয়ারের সব সেটিংস এখানে শো হবে। WiFi, Bluetooth, location, hotspot, airplane mode সব কিছু পেয়ে যাবেন। মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করলে মোবাইলের সব অ্যাপ পাবেন, যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ পাবেন, ওপেন করতে পারবেন। ফ্ল্যাশ লাইট অফ অন করতে পারবেন হোম স্ক্রিন থেকে, নোটিফিকেশান ড্রয়ারের প্রয়োজনই হবে না। এই অসাধারণ অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করে ব্যবহার করলে স্বাভাবিকভাবে বন্ধুরা দেখলে অবাক হবে, তারা কিন্তু অ্যাপটি আপনার কাছ থেকে নিতে চাইবে। মোবাইলের হোম স্ক্রিনের উপরের দিকে সেটিংসের একটি আইকন পাবেন, সেটিংসের আইকনে চাপ দিবেন। কিভাবে কাস্টমাইজ করবেন দেখিয়ে দিচ্ছি। সেটিংসের আইকনে চাপ দিয়ে set as default home, set as default home উপরের এই সেটিংসে চাপ দিবেন। এই অ্যাপটিকে ডিফল্ট লঞ্চার হিসেবে সেট করে দিবেন। প্রথমে দেখিয়েছি অ্যাপটি মোবাইলে ইনস্টল থাকলে আপনার মোবাইলে কি ফেসিলিটিস পাবেন, কি স্টাইল অ্যাড হবে। এই যে দেখুন, আবার দেখিয়ে দিচ্ছি, অসাধারণ। এখান থেকে অ্যাপ যেহেতু ওপেন করতে পারবেন, প্রয়োজনীয় অ্যাপগুলো আপনাকে খুঁজতে হবে না, আর খুঁজলেও খুব সহজেই কিন্তু পাবেন। সেটিংসের আইকনে চাপ দিয়ে আপনি আরও কাস্টমাইজ করতে পারবেন। মন মতো কাস্টমাইজ করার জন্য এখানে অনেক সেটিংস দেওয়া আছে। এই যে দেখুন, অনেক সেটিংস দেওয়া আছে। Background, apps icon background, wallpaper, live wallpaper, icon pack, font. এখানে দেখুন আরও সেটিংস আছে, আপনার মন মতন মোবাইল কাস্টমাইজ করে নিতে পারবেন। আইকন সাইজ বড় ছোটো করে নিতে পারবেন। আশা করি এই অ্যাপটি মোবাইলে কাস্টমাইজ করতে আপনার তেমন অসুবিধা হবে না, খুব সহজে অ্যাপটি মোবাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। চলুন এখন দেখি অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন। লিও লঞ্চার, প্লে স্টোরে চলে আসার পর লিও লঞ্চার লিখে সার্চ করবেন, লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন। আশা করি মোবাইলে নতুন স্টাইল অ্যাড করতে আর আপনার সমস্যা হবে না। এই অ্যাপটি মোবাইলে রাখবেন এবং অ্যাপটি ব্যবহার করবেন, ভালো লাগবে।